নমস্কার বন্ধুরা, Champina kitchen সবাইকে স্বাগত জানাই। আর দেখো আজকে মকর সংক্রান্তিতে আমি লাড্ডু বানাচ্ছি, তো মুড়ি লাড্ডু বানাবো। আর এখানে আমি অল্প জল দিয়ে গুড় দিয়ে দিয়েছি, তো নাড়াচাড়া করে নিচ্ছি। তো যখন বানাবো তোমাদেরকে আমি দেখাবো কীভাবে বানাতে হয়। গুড়টা একটু ভালো করে ভাজতে হবে। তো দেখো আমি গুড়টা ভেজে আমি মুড়ি দিয়ে দিয়েছি, আর দেখো একদম আটা আটা হয়ে গেছে। তো এবার আমি লাড্ডু বানিয়ে নিচ্ছি। তো দেখো লাড্ডুগুলো বানানো হচ্ছে, খুব সুন্দর লাড্ডু বানানো হচ্ছে। তো আমি বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো দেখো আমি একবারে আমি এতটা বানিয়েছি, এতটা বানিয়েছি, তো অনেক সুন্দর হয়েছে। তো আমি এদিকে আবার গুড় দিয়ে দিয়েছি, এগুলো আমি রেখে দিব এখন। দেখো আরও গুড় দিয়ে দিয়েছি, আবার বানাবো। তো যখন হবে তোমাদেরকে আমি দেখাবো। আর দেখো এদিকে আমি শিরা ভেজে নিচ্ছি। তো এদিকে কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তো আমি ভেজে নিয়েছি। এবার আমি এবার আমি দিয়ে দেবো আরও শিরা। তো এইভাবে দেখো ভেজে নেব, তারপর আমি শিরার লাড্ডু বানিয়ে নেব। দেখো অনেক সুন্দর হয়েছে। দেখো গুড় ভাজাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব, নামিয়ে দিয়ে দিব। তো এরকম হতে হবে, একদম আঠালো হতে হবে। দেখো অনেক সুন্দর ভাজা হয়েছে। আর বেশি ভাজবো না, বেশি ভাজলে একদম টেনে যাবে আর লাড্ডুগুলো বানানো যাবে না। তো এবার আমি আগুনটা কমিয়ে দিয়েছি, নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা আমি লাড্ডুগুলো বানিয়ে নিয়েছি। দেখো অনেকগুলো লাড্ডু হয়েছে, তো মুড়ির লাড্ডু। তো এবার বানাবো আমি শিরার লাড্ডু।
লগে আমিও আছি।
তো এখন দেখি কতটা হয়েছে। তো দেখো এখন আমরা শিরার লাড্ডু বানিয়ে নিচ্ছি। তো দেখো বানানোর পরে আমি তোমাদেরকে দেখাবো। আর এখানে হয়েছিল মুড়ি লাড্ডু হয়েছিল একশো দুইটা। তো দেখো বন্ধুরা আমি শিরার লাড্ডু বানিয়ে নিয়েছি। তো এখানে এতটা ছিল। আর এদিকে দেখো আমি একটা ডিবিতে রেখেছি, এক ডিবি অনেকগুলো লাড্ডু আমি রেখেছি। তো বন্ধুরা কেমন লেগেছে তোমাদের আমার আমার লাড্ডু বানানো অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করিও। সবাইকে মকর সংক্রান্তির শুভেচ্ছা রইল। নমস্কার।